এ যারা মোবাইলওয়ালা ছবি উঠাচ্ছে সরকারের অর্ডার সারা মদিনার অর্ডার সারা ভিন্ন কোনো কারণে ছবি উঠানো হারাম সরকার যদি বলে এই কারণে ছবি দাও তো শরীয়ত বলে যায় মদিনার নবী বলছেন কোন কারণে ছবি প্রয়োজন হলে এ ছাড়া ভিন্ন কোনো কারণে এমনি ছবি হাজার বার কবিরা হারাম বসছেন বেহেসের বাগানে করতেছেন কবিরা চালাক যারা এরকম কিছু মানুষ আছে না পারে না ঠিক কিন্তু ইমামের ভুল ধরে। অতি চালাকের আর এক নাম বেআ বলেন অতি চালাকের আর এক নাম ছোট ছোট পয়েন্ট মনে রাখবেন এই অতি চালাকগুলো বলবে হাফিজ ভাই ধন্যবাদ এত সুন্দর কথা বলছেন মিডিয়া কেন এরা ছবি উঠায় কেন প্রশ্ন বানায় করবে কেন করবে তার অন্তরে ঝামেলা দেখতে নারী চলন বাঁকা বলবে মোবাইলে ছবি উঠাইলে গুনা হবে তো মিডিয়াওয়ালাদের কি হবে আমরা বলি নাই মিডিয়া এখানে বসলে স্বভাব হবে চুপ থাকি কেন কিছু উপকার হয় এই মিডিয়ার বয়ানটা সারা দুনিয়ার মুসলমান আঙ্গ জাতিরা শুনে বহু গুনাগার নেকের পথে আসছে আমার জানা মতো এই জন্য আমরা চুপ থাকি বাকি বলি না যে না বসাইলে স্বভাব হবে বরং আমাদের মুরব্বীরা এগুলো থাকলে স্টাইজে বসবেন না বয়ান করবেন না আমাদের মুরব্বীরা এখনো হার্ড লাইনে আছে আমি কাউকে বলি না বসো অনেকে তো টাকা দিয়ে ভাড়া করে আনে আমি তো বলি না এখানে বসো নিষেধ করি না কিছু ফায়দা হয় আপনার আপনার কি আপনি শুধু শুধু মোবাইল নিয়ে দেখাইতেছেন আমার আপনি মোবাইল ওয়ালা না জিনেরে দেখাচ্ছেন যারা শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে আপনি পাঁচশো হাত দূরে বয়ে মোবাইলটা ধরলে কি ছবিও আসবে না ভালো রেকর্ডও ভালো হবে না শুধু আর মোনাজাতের পরে কিছু জিনেরা যদি তাহলে তো আমও গেল সালাও গেল ওই যে বললাম কফাল কিছু মানুষ ঘন্টা কে ঘন্টা বয়ে বয়ে ভয়ান শুনবে যেই টের পাইবে মোনাজাত এটা ধর দিবে কারণ শয়তান তোরে ধোকা দিতেছে খবরদার সারা রাত পশ শুনবি মোনাজাত দিবি না কারণ একজনের আমিন কবুল হলে সবার আমিন কবুল অতএব মোনাজাত দিবি না দিলে তোর জীবনের গুনা মাফ তাহলে আমি যে তোরে তিরিশ বছর গুনা করাইছি তোর গুনা মাফ হইলে আমার চাকরি গুই এই জন্য কিছু শয়তান মানুষকে উঠায় নিয়ে যাবে মোনাজাতের আগে আগে দুই ঘন্টা বসবে পাঁচ মিনিট বৈশাখ দোয়া করবে না এরাও কপাল ভরা

নবী বারবার চাইতেছেন আবু জাহাল কালেমা পড়ো কালেমা পড়ো আল্লাহকে আমি চাই না। কালেমা কপালে আর আল্লাহ চাইছেন ওমর হোক রসুলের হাতে এসে কালেমাওয়ালা হয়ে গেছে নবীকে জবাই করার পরিকল্পনা নিয়ে পড়ে মুসলমান হয়ে গেল সাতাইশ বছরে নবীর তখন উনচল্লিশ জন মুসলমান পুরুষ এগারো জন নারী মুসলমান চল্লিশতম কথা পূরণ করলেন হজরতম আর বিমাসের গণনার সূচনা করেছেন হজরতম তারাবির জামাত চালু করেছেন হজরতম এখন অনেকে অমরের সাথে একটু দ্বন্দ্ব মনে মনে পাইলে না জানি কি করত অথচ আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করে বলেন ইয়া রাসূল আল্লাহ ওমর যে মত পেশ করছে আমি আল্লাহ মেনে নিলাম আপনিও মেনে নেন কয়েক কারণে আবার তারাবির বিষয় বলিল না ভিন্ন কারণে কয়েকটা বিষয় আল্লাহ পাক রমরের মতকে প্রাধান্য দিয়া আয়াত নাজিল করে নবীকে বলেছেন নবী আমি আল্লাহ রমরের মতামতটাকে মেনে নিলাম আপনি রসুলও মেনে নেন আল্লাহ আমাদের সব ভাইকে হেদা দান করুন